আচ্ছা, এগুলো সবগুলোতেই 50% ডিসকাউন্ট পাবেন আপনারা।
এগুলো এটাতে ম্যাডাম 35% ডিসকাউন্ট আছে ম্যাডাম।
35%।
জি, এটা ম্যাডাম 5000, 5000 ম্যাডাম। ডিসকাউন্ট দিয়ে আসবে ম্যাডাম 4250 টাকা ম্যাডাম। জি ম্যাডাম, এটা ডিসকাউন্ট দিয়ে আসবে ম্যাডাম 1232 টাকা ম্যাডাম।
12।
পার্সেন্ট এটাতে 20% ম্যাডাম।
হ্যাঁ, প্রচুর পরিমাণে জামদানি কালেকশন ছিল।
3000 থেকে শুরু।
3000 থেকে শুরু,
1500।
30 টাকা পিস। ড্রাই ফ্রুট আছে এখানে অনেক।
বাজারে আমরা 5 স্টার মানের হোটেল এবং কুয়াকাটায় 5 স্টার মানের হোটেলের আমরা ওনারশিপ বিক্রি করি। এটা আজ এটা আমার লাক্সারিয়াস অ্যাপার্টমেন্ট, এটা আমার পূর্বাচলের জমি।
হ্যাঁ, আচ্ছা,
ঠিক আমাদের লাক্সারি একটা 5 স্টার হোটেল অ্যান্ড রিসোর্ট, এটা আমরা ইনানিতে করতেছি।
আসসালামু আলাইকুম। এখন আমি আছি বাণিজ্য মেলার এই স্টলটিতে, যেটার নাম হচ্ছে জিম অ্যান্ড জলি।
হাঁটি হাঁটি পা পা, এক নতুন শুরু।
এই স্টলটিতে কিন্তু বাচ্চাদের জন্য অনেক ভালো ভালো আইটেমের খেলনা ছিল। এখানে ব্যাটারি চালিত কার থেকে ধরে মোটরসাইকেল, সাইকেল, অনেক ধরনের খেলনা ছিল। আমি এক এক করে আপনাদের সব কিছু দেখাচ্ছি এবং প্রত্যেকটি খেলনার ডিসকাউন্ট প্রাইস জানিয়ে দিচ্ছি। তারা কিন্তু প্রতিটি খেলনাতেই 20 থেকে 50% পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছিল।
এটার প্রাইস হচ্ছে 5200। এটার প্রাইস হচ্ছে 5999 টাকা। ওয়াও, এটার প্রাইস হচ্ছে 5700। মিনি গাড়ি 3200 টাকা।
ম্যাডাম এগুলোতে ডিসকাউন্ট আছে।
এটাতে ডিসকাউন্ট আছে?
জি ম্যাডাম, এটাতে 15%, এগুলোতে 15% আছে ম্যাডাম। যেটা মাত্র ভিডিও করলেন এগুলোতে 50% ডিসকাউন্ট আছে।
সবগুলোতে 50% না?
জি ম্যাডাম। না ম্যাডাম, সবগুলোতে নয়, কিছু না ম্যাডাম, এটা যেমন এটাতে 30% আছে।
আচ্ছা, প্রাইসটা যেটা লিখছেন ওটা কি ডিসকাউন্ট দিয়ে লিখছেন না?
জি না ম্যাডাম, ওটা রেগুলার প্রাইস ম্যাডাম।
ও আচ্ছা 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 আচ্ছা, এগুলো সবগুলোতে 50% ডিসকাউন্ট পাবেন আপনারা।
এগুলো এটাতে ম্যাডাম 35% ডিসকাউন্ট আছে ম্যাডাম, 35% ডিসকাউন্ট আছে।
35%।
জি, এটাতে 15%, ওগুলোতে 30, ওটাতে 30%।
এটার প্রাইস আসে কত?
এটা ম্যাডাম 5000, 5000 ম্যাডাম।
আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে
এটা ম্যাডাম ডিসকাউন্ট দিয়ে আসবে ম্যাডাম 4250 টাকা ম্যাডাম।
4250।
জি ম্যাডাম।
এটা তো 30%।
জি ম্যাডাম।
এটা তো 30%।
জি ম্যাডাম। এটা হবে 4480 টাকা।
আচ্ছা আচ্ছা
এগুলো 3040 টাকা পড়বে ম্যাডাম। পিনগুলো আসবে আপনার 3060 টাকা ডিসকাউন্ট বাদে।
আচ্ছা আচ্ছা, বাদে। এগুলোর প্রাইস কেমন? এগুলোর
ম্যাডাম এগুলো 1450 টাকা ম্যাডাম।
ডিসকাউন্ট দিয়ে
জি ম্যাডাম, এটা ডিসকাউন্ট দিয়ে আসবে ম্যাডাম 1232 টাকা ম্যাডাম।
1232। আচ্ছা আচ্ছা, সবগুলোতে ডিসকাউন্ট আছে।
ম্যাডাম এটাতে বিভিন্ন এক একটাতে এক এক ধরনের ডিসকাউন্ট ম্যাডাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাতে 19%, এটাতে 20%, এটাতে 20% ম্যাডাম, 17% এগুলোতে ম্যাডাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্টের কিছু না কিছু ছাড়।
হ্যাঁ। এগুলো কি কম্বো সেট? এটার ভেতরে
জি ম্যাম, 1000 টাকা করে।
কি কি থাকে? এটা 1000 টাকা, বাচ্চাদের খেলনা।
বাচ্চাদের খেলনা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি, ঘর বানাইতে পারবে।
এখানে কিন্তু এই শাড়িগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে। এখানে ডিজিটাল প্রিন্ট থেকে ধরে সুতি কাপড়, এমব্রয়ডারি কাজ করা শাড়িগুলো ভালোই ছিল। প্রচুর পরিমাণে জামদানি কালেকশন ছিল। এই জামদানিগুলো প্রাইস কত? 7500 না ফিক্সড এগুলো?
কমেরও আছে,
আচ্ছা,
3000 থেকে শুরু।
3000 থেকে শুরু।
আর তার জামদানি নিলে 1000, 1500, 2000।
এটার প্রাইস কত?
1500।
1500। এখানে কিন্তু প্রচুর পরিমাণে চকলেটের কালেকশন দেখতে পাচ্ছি। এগুলোর প্রাইস কেমন আপু? 30 টাকা পিস।
ড্রাই ফ্রুট আছে এখানে অনেক। স্টল নাম 53। আচ্ছা, এটা হচ্ছে আচ্ছা গোল্ড সাইন্স গ্রুপ। আচ্ছা
আসসালামু আলাইকুম, আমি শাহাদ হোসেন প্রান্ত, গোল্ড সেন্স গ্রুপ এক্সিকিউটিভ। আমাদের এখানে এটা আমাদের শোরুম। আমাদের অফিস হচ্ছে গুলশান একে নাসা টাওয়ারে এবং ওসিডিএল ব্রাঞ্চটা হচ্ছে নাফি টাওয়ারে লিফটের 18 তলায়। আমাদের এখানে আমরা ল্যান্ড এবং কুয়াকাটা কক্সবাজারে আমরা 5 স্টার মানের হোটেল এবং কুয়াকাটায় 5 স্টার মানের হোটেলের আমরা ওনারশিপ বিক্রি করি আজীবনের জন্য।
আচ্ছা আচ্ছা,
ম্যাম, আপনি কি আগ্রহী? যদি একটু আগ্রহী হন তাহলে আমাদের এখানে আসতে পারবেন।
দেখতে পারি বাট আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে চলেন নিয়ে।
একটু কফি খেতে খেতে আসেন, একটু কথা বলি ম্যাম। Thank you ma'am, আসেন ম্যাম। ফার্স্ট অফ অল আমি যদি বলি, আমাদের কক্সবাজারে প্রাইম প্রাইম লোকেশনে তিনটা প্রাইম লোকেশনে, একটা হিমছড়ি, একটা কলাতলি এবং একটা ইনানি।
আচ্ছা
হিমছড়িতে আমরা আপনাদের জন্য একটা বেস্ট একটা হোটেল উপহার দিয়েছি, যেটা বেস্ট ওয়েস্টার্ন প্লাস। আপনারা তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা আমাদের হ্যান্ড ওভার করা হোটেল।
হ্যাঁ,
এটা আমরা অলরেডি ওপেনিংও দিয়ে দিয়েছি, সফট ওপেনিং এ চলে গিয়েছি। পাশাপাশি আমরা ঠিক রীতিমতো কলাতলি তার একটা হোটেল করতেছি, 5 স্টার হোটেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি যদি একটু দেখেন তাহলে বুঝতে পারবেন, এইটা আমাদের কলাতলির হট কেক এক কথায় বলতে গেলে। এইটা আপনি চাইলে আংশিক মালিকানা আকারে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
বিষয়টা এরকম হচ্ছে, কক্সবাজার আপনারা যাচ্ছেন, ইনকাম নিচ্ছেন এবং নমিনি করে রাখতে পারছেন। আপনার টাকাটা কাজে লাগলো, আপনার টাকাটা রোলিং হলো। আপনি ব্যাংকে টাকা ফেলে রাখলে আপনার টাকাটা কখনো রোলিং হবে না, ওটা সুদের আকারে চলে যাবে।
আচ্ছা, এটা কি বিমার মতো?
জি
কিছুটা বিমার মতো?
না না না, এটা কোনো বিমার সেক্টর না, এটা আপনি ফিক্সড ডিপোজিটও বলতে পারেন, ওয়ান কাইন্ড অফ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
লাইক কিরকম, আপনার সম্পত্তিও ভোগ করতে পারলেন, ইনকামও করতে পারলেন, রিফ্রেশমেন্টটা সাথে পেলেন, এবং আপনার মাধ্যমে যারা কক্সবাজার যাবে তারা আপনার মাধ্যমে 50% ডিসকাউন্ট পাবে। এটা আপনার ফ্যামিলি বা আত্মীয় কেউ একজন হতে পারে। এবং কুয়াকাটাতে আমরা আরেকটা প্রজেক্ট করতেছি, বে বিচ। আমরা কলাতলিতে সাথে ইনানি তার একটা করতেছি বে মেরিনা, এটা আমার 7 স্টার একটা হোটেল।
প্রাথমিকভাবে এটা আমাদের কি করতে হবে এখানে যারা আসবে?
এখানে যারা আসবে এই মেলা উপলক্ষে আমরা ভালো একটা অফার দিই। এই মেলা উপলক্ষে যারা এই অফারটা গ্র্যাব করে নিতে পারবে তাদেরকে আমরা ভালো একটা অ্যামাউন্টটা ডিসকাউন্ট দিতে পারবো।
বা এখানে ভয়ের কিছু নেই। আপনি যদি মেলায় এসে টোকেন করেও যান, জাস্ট বুক করে যান যে স্যার আমি এটা টোকেন করে লক করে গেলাম, আপনি এই অ্যামাউন্ট যেটা আমরা মেলায় দিচ্ছি সেটা আপনি আমার অফিসে চাইলে মেলার পরে এসেও সে অফারটা এলিজিবল থাকবে। কিন্তু আপনার মেলায় এসে বুকিং করতে হবে আগে, কারণ আমরা আমাদের ম্যানেজমেন্ট মানে 20টা 25টা এরকম মালিকানার উপর একটা ডিসকাউন্ট দেয়, এটা খুবই কম। যখন অফার দেয় তখন সবাই এটা সবাই নিয়ে নেয়, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you ভাইয়া।
আর কিছু জানা থাকলে বলবেন। প্ল্যান প্রজেক্ট আছে, একটা হচ্ছে পূর্বাচলে ঠিক বাণিজ্য মেলার পিছে, আরেকটা আছে আমাদের মাওয়া শ্রীনগরে।
আচ্ছা আচ্ছা, মামা।
পাশাপাশি আমরা একটা লাক্সারিয়াস অ্যাপার্টমেন্ট করতেছি, আপনারা দেখতে পারবেন, এটা বসুন্ধরার আই ব্লকে, এটা আমার লাক্সারিয়াস অ্যাপার্টমেন্ট এবং এটা আমার পূর্বাচলের জমি।
আচ্ছা
এটা আপনি দেখলে বুঝতে পারবেন, এটা হচ্ছে কি আমাদের লাক্সারি একটা 5 স্টার হোটেল অ্যান্ড রিসোর্ট। এটা আমরা ইনানিতে করতেছি, বে মারিনা 7 স্টার হোটেল, এবং এইটা যে আমাদের hot cake Bay Sense hotel 5 star কলাতলিতে 51 কাঠা জায়গার উপর আমরা করছি। তো এই হচ্ছে গোল্ডসেন্স গ্রুপ অফ কোম্পানি।
আচ্ছা, ঠিক আছে। বাণিজ্য মেলায় আসলে কিন্তু অবশ্যই আপনারা সেভ আইসক্রিম, এই আইসক্রিমটা টেস্ট করবেন। যদিও ঠান্ডার সিজন চলছে, তারপরেও হচ্ছে যারা আইসক্রিম প্রেমী আছেন তারা আইসক্রিমগুলো টেস্ট করতেই পারেন।